Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করলাম। সকালে যেটা আমার ফার্স্ট কাজ থাকে বিছানা গোছানো, সেটা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে বাকি যেগুলো কাজ থাকে সেগুলো সেরে এখন ব্রাশ করছি। আর মেঘ ততক্ষণ ছিল ওর বাবার কাছে, তারপর ওর বাবার দোকান যাওয়ার টাইম হয়ে গেছে আর ওর বাবা চলে গিয়েছে। আর এই যে মেঘ এখন নতুন হামাগুড়ি দেওয়া শিখেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার সুন্দরভাবে গোছানো বিছানাটা এলোমেলো করার জন্য মেঘ এখন একাই যথেষ্ট। তারপরে দেখো মেঘকে নিয়ে সোজা ছাদে চলে আসলাম। ওর দিদিগুলো এসেছে, মেঘ ওদের সঙ্গে খেলছে আর টাইমটাও কেটে যাচ্ছে। তারপরে একটু দোলনা চাপিয়ে দিলাম, কারণ নিচে খেলতে খেলতে ওর আর ভালো লাগছিল না। তো তারপরে একটু দোলনা খাইয়ে সোজা নিচে চলে আসলাম, কারণ মেঘের স্নানের টাইম হয়ে গেছে। আর তারপরে এই যে ওকে আমি এখন ক্রিম মাখিয়ে দিচ্ছি। ওকে কিছু করতে হলে হাতে কিছু একটা দিতে হবে, যত দিন যাচ্ছে তত বদমাশ হয়ে যাচ্ছে। আর দেখো তোমরা ক্যামেরাটা দেখলে বুঝতে পারবে আমাকে ঠিকঠাক করতেও দিচ্ছিল না। অনেক কষ্টে খাইয়ে দাইয়ে পুচকাটাকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমি স্নান করব, তো চলো স্নান করে চলেও এসেছি। আর এখন যাব ছাদে, জামা কাপড়গুলো মেলে আসি। ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলো কেচেও নিয়েছি। তো সকালে এখনও কিছু রান্না হয়নি, তো সেজন্য আমি আলু সিদ্ধ আর মাছের ডিমের বড়া দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এগুলো ছিল দুপুরের কুমড়ো শাকের ডগা দিয়ে মাছ, ছোটো মাছ, আর ছিল ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল আর চিংড়ি মাছ বাটা। ডাঁটা, কুমড়ো শাক এগুলো কিন্তু আমাদের জমিরই ছিল, জানো তো। এখন বেশিরভাগ সবজি আমাদের কিনতেই হয় না, সব কিছুই জমিতে আছে। কোনো এক ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে রান্না বাড়ার পরে আমি আর মেঘ ওয়েট করছিলাম ওর বাবার জন্য, সবার জন্য। তো সবাই দোকান থেকে এসেছিলো, সবাই খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা। তো ঘুম থেকে উঠে এই যে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আমাদের এখানে যে নতুন রাস্তাগুলো হয়েছে সেখানে এসে দেখছি এখানে সবাই ভিডিও করতে ব্যস্ত। তো যাই হোক, তারপর ঘুরে মানে ওর বাবার দোকান খোলার আগে বাড়ি চলে এসেছি। আর এখন ছিল রাত, একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ ছিল, সেখানেই যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো রেডি হয়ে তোমাদের সঙ্গে শেয়ারও করলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিল, জানিয়ে দিও। আর এটা ছিল আজকের ব্লগ, আমার রেগুলার রুটিনের মধ্যে একটা। কেমন লাগলো জানিয়ে, বাই বাই।